নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বিরাট বড় আপডেট। এই ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং নতুন আবেদনকারীদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে কি না, এছাড়াও কোন কোন উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে 2400 টাকা এবং 2000 টাকা, সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। এছাড়াও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে সরকারি ওয়েবসাইট রয়েছে সেখানে গেলে কিন্তু স্ট্যাটাস দেখা যাচ্ছে না। তো এই সমস্যার সমাধান কখন করা হবে, কিভাবে আবার স্ট্যাটাস দেখতে পারবেন, সমস্ত বিষয় কিন্তু জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। তাহলে সময় নষ্ট না করে এবার দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়ার কাজ শুরু। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে রাজ্যের মা ও বোনেদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে চালু করেছিলেন। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের 25 থেকে 59 বছর বয়সী মা বোনেদের প্রতি মাসে আর্থিক সহায়তা দেওয়া হয়। বর্তমানে জেনারেল শ্রেণীর উপভোক্তারা মাসে 1000 টাকা করে এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মা বোনেরা মাসে 1200 টাকা করে পাচ্ছেন। ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন রাজ্যের মা ও বোনেরা। দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হতে চলেছে খুব শীঘ্রই। সূত্র মারফত জানা যাচ্ছে, ফেব্রুয়ারি মাসে ধাপে ধাপে জেলা জেলায় লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। প্রাথমিকভাবে যে সমস্ত জেলায় আগে টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে সেগুলির মধ্যে রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কোচবিহার, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, হুগলি, বীরভূম সহ আরও কয়েকটি জেলা। আগামী 3 ফেব্রুয়ারি থেকে লক্ষ্মীর ভাণ্ডারের ফেব্রুয়ারি মাসের পেমেন্ট প্রসেস শুরু হবে। অর্থাৎ ওই দিন থেকেই বহু মা বোনের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা দেখা যাবে। এরপর ধীরে ধীরে টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হবে। জানা যাচ্ছে, 3 ফেব্রুয়ারি থেকে শুরু করে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত এই টাকা দেওয়ার প্রক্রিয়া চলবে। এই সময়ের মধ্যেই রাজ্যের প্রায় সমস্ত জেলার মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা পৌঁছে যাবে বলে আশা করা হচ্ছে। তাই এখনই দুশ্চিন্তা করার কোনো দরকার নেই, একটু ধৈর্য ধরুন, তাহলে টাকা কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও রাজ্যের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জন্য রয়েছে সুখবর। এই সমস্ত ভাতা 8ই ফেব্রুয়ারি থেকে দেওয়া শুরু হবে বলে জানা যাচ্ছে। রাজ্য বাজেট পেশ হবে 5ই ফেব্রুয়ারি। শোনা যাচ্ছে এই বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ কিছু প্রকল্পের ভাতা বাড়তে পারে। পাশাপাশি নতুন আবেদনকারীদের ক্ষেত্রেও সুখবর রয়েছে। সূত্র মারফত জানা যাচ্ছে, ফেব্রুয়ারি মাস থেকে তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হতে পারে। তবে জানুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সার্ভার সংক্রান্ত সমস্যার কারণে রাজ্যের একাধিক জেলার বহু মা বোনের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। অনেকের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা দেখা গেলেও বাস্তবে ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারি মাসে টাকা জমা হয়নি। এই বিষয়টি নজরে আসার পর নবান্নের তরফে নির্দেশ দেওয়া হয়েছে, যেসব মা বোন জানুয়ারি মাসে টাকা পাননি তাদের ফেব্রুয়ারি মাসে একসঙ্গে ডবল টাকা দেওয়া হবে। অর্থাৎ যেসব জেনারেল শ্রেণীর মা বোনেরা জানুয়ারি টাকা পাননি তারা ফেব্রুয়ারি মাসে 2000 টাকা করে পাবেন, অর্থাৎ 1000 প্লাস 1000 টাকা, টোটাল 2000 টাকা। একইভাবে তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মা বোনেরা ফেব্রুয়ারি মাসে 2400 টাকা করে পাবেন, অর্থাৎ 1200 প্লাস 1200 টাকা, টোটাল 2400 টাকা। এতে করে জানুয়ারি ও ফেব্রুয়ারি 2 মাসের বকেয়া একই সঙ্গে মিটে যাবে। এদিকে গত 31শে জানুয়ারি থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সরকারি ওয়েবসাইটে সমস্ত তথ্য ঠিকঠাক দেওয়ার পরেও স্ট্যাটাস দেখা যাচ্ছে না। স্ট্যাটাস চেক করতে গেলে 404 পেজ not found লেখা দেখাচ্ছে। সূত্র মারফত জানা যাচ্ছে, ওয়েবসাইটে বর্তমানে কিছু কাজ চলছে, সেই কারণেই এই সমস্যা দেখা দিয়েছে। খুব শীঘ্রই এই সমস্যার সমাধান হয়ে যাবে এবং আবার আগের মতো স্ট্যাটাস দেখা যাবে। তাহলে আজকের এই ছিল আপডেট। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে শেয়ার করে দিন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। Thank you.